একটি প্রসঙ্গ আপনারা তুলে ধরেছেন। আমি সর্বপ্রথম এই শিক্ষা কারিকুলাম যিনি বাস্তবায়ন করছেন বা যারা এর পেছনে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। খুব সুন্দর একটি শিক্ষা কারিকুলাম। আমাদের প্রতিনিয়ত এই শিক্ষা কারিকুলামের আপডেট দেওয়া হচ্ছে এবং ট্রেন আপ করা হচ্ছে, আমাদের শিক্ষকদের প্রতিনিয়ত ট্রেনিং দেওয়া হচ্ছে বিভিন্নভাবে। আর আমি মনে করি এটি খুবই সুন্দর এবং খুবই অসাধারণ একটি কারিকুলাম। এই কারিকুলামটি যদি বাস্তবায়িত হয়, শিক্ষার্থীরা খুবই উপকারিত হবে এবং হচ্ছে তারা অনেক কিছু শিখতে পারবে। আমরা অতীতে যেই কারিকুলামকে আমরা ধারণ করে এসেছি সেখানে ছিল পরীক্ষা, সেখানে ছিল আপনার মুখস্থ বিদ্যা যেটাকে বলা হয়, ছাত্রছাত্রীদের ছিল খুব ভয়, অর্থাৎ পরীক্ষা এই জিনিসটা খুব ভয়ে তারা পড়াশোনা করতো। দেখা যেত যে অনেক বাচ্চা আসলে অসুস্থ হয়ে যেত, গার্ডিয়ানরা তাদেরকে মানসিকভাবে টর্চার করতো যে তোমাকে ক্লাস পেতে হবে, তোমাকে কি বলে যে ভালো করতে হবে, ফার্স্ট হতে হবে। বর্তমান যে নতুন কারিকুলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এই ধরনের কোনো মানে আপনার মেধাক্রম নেই। এখানে সকল শিক্ষার্থী সমান, সবাই সম্পূর্ণ সমানভাবে শিখতে পারছে, জানতে পারছে বিষয়গুলো এবং তারা হাতে কলমে শিখছে, যেটা আগে ছিল না। যেটা আগে ছিল যে মুখস্থ করে বাসা থেকে পড়ে আসবে এবং পরীক্ষায় সে লিখবে বা পরীক্ষায় হচ্ছে সে উপস্থাপন করবে। এখন হচ্ছে সরাসরি উপস্থাপন, সরাসরি এতে একটা শিক্ষার্থী আপডেট হচ্ছে কিভাবে, যেমন আমরা যারা পুরাতন, যারা আমরা পুরাতন কারিকুলামে পড়াশোনা করেছিলাম, আমরা কিন্তু সম্মুখে এসে কথা বলা, সম্মুখে এসে উপস্থাপন করা, তারপর হচ্ছে প্র্যাকটিক্যালি স্মার্টলি সবকিছু হ্যান্ডেল করা, এটা আমরা করতে পারতাম না। বাট এখনকার বাচ্চারা, যেটা আমি দেখেছি এখনকার শিক্ষার্থীরা এতে খুব স্মার্টলি হ্যান্ডেল করছে, স্মার্টলি পরীক্ষা মানে মূল্যায়নের সময় স্মার্টলি বলছে, স্মার্টলি উপস্থাপন করছে, সবকিছুতে তাদের স্মার্টলি বিষয়টা চলে আসছে, তারা অনেক দ্রুত শিখতে পারছে। আর আগে যেটা ছিল কোচিং ব্যবসা, একটা টিচারের কাছে না পড়লে পরে স্টুডেন্ট আসলে ভালো করতে পারবে না, আমার কাছে পড়তে আসতে হবে বা হচ্ছে আমার কাছে আসলে তোমাকে নাম্বার বেশি দেবো, রেজাল্ট ভালো হবে, এই বিষয়টা কিন্তু এখন আর নেই। ক্লাসের মধ্যে তাদের কারিকুলামটা একেবারে আমাদের যেটা শিক্ষাক্রমে ব্যবস্থায় সূচি আছে, সেটা হচ্ছে যে একটা পরিকল্পনা মাফিক, আমরা এতটা ক্লাস নিব, এতটা ক্লাসের মধ্যে এই এই পাঠ বিষয় বা পাঠ্যসূচিগুলো আমরা পড়বো। আগে ছিল অধ্যায়, এখন হয়েছে অভিজ্ঞতা। অর্থাৎ আগে আমরা শুধু পড়ে যেতাম, আর এখন অভিজ্ঞতা গ্রহণ করার মাধ্যমে আমরা কিন্তু করছি।
আচ্ছা, এখন যে এই যে একটা বিষয় বর্তমানে, যেটা হচ্ছে কোচিং নিয়ে, অনেক স্কুল থেকে শিক্ষা মন্ত্রণালয় থেকে কোচিংকে বন্ধ করার জন্য কিন্তু অনেক চেষ্টা করছে, কিন্তু সেখানে কিছু কিছু স্কুলে কিন্তু বাধ্যতামূলক কোচিং করা হচ্ছে, এবং সেখানে যদি ক্লাসে first boy, second boy, third boy যারা, তারা নিশ্চয়ই ভালো ছাত্রছাত্রী, তাহলে তাদেরকেও যদি বাধ্যতামূলক কোচিং করতে হয়, এটা কেন?
জি হ্যাঁ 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 জি জি হ্যাঁ অবশ্যই, তারা তো অবশ্যই। জি
তাহলে কি ক্লাসে তারা পড়াচ্ছে না?
না, এটা সম্পূর্ণই প্রতিষ্ঠানের উপর বর্তায়, সম্পূর্ণ। কারণ যেহেতু আমাদের এই সরকার বলেন এবং এই যে বর্তমান আমাদের আগেও যিনি ছিলেন আমাদের শিক্ষামন্ত্রী এবং বর্তমান শিক্ষামন্ত্রী এবং শিক্ষা ব্যবস্থার কারিকুলামে যারা যারা আছেন, এর পেছনে কাজ করছেন, তারা কিন্তু কোনোভাবেই চায় না যে কোনোভাবেই একটা শিক্ষার্থী হ্যারাসমেন্ট হোক, একটা অভিভাবক হ্যারাসমেন্ট হোক। তারা চায় সবসময় যে সকল শিক্ষার্থীকে সমানভাবে ক্লাসের মধ্যে সম্পূর্ণ পাঠদান কমপ্লিট করতে হবে এবং এটা প্রত্যেক শিক্ষকের এবং প্রত্যেক প্রতিষ্ঠানের এটা কর্তব্য দায়িত্ব। আর এর জন্য প্রত্যেক প্রতিষ্ঠানকে যথাযথভাবে মানে কি বলে যে নির্দেশনা দেয়া আছে। আর এই নির্দেশনা যদি তারা ফলো না করে, যে কোনো সময় তারা কিন্তু আইনের আওতায় চলে আসবে।
আমার একটা ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে বর্তমান সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে যে শিক্ষার ব্যবস্থা আরো ধ্বংস হয়ে যাচ্ছে। কেন? কারণ আগে যে প্রেশার ছিল সেই প্রেশার এখন শিক্ষা ব্যবস্থায় নেই।
জি,
এখন শিক্ষা ব্যবস্থার মধ্যে ঢুকে গেছে মানে মানুষের, আমাদের বাচ্চাদের আমরা প্রেশার দিলেই তো তবে যাবে, কিন্তু স্কুলে কোনো প্রেশার নাই, ইয়া নাই, শুধু যাবে স্কুলে যাবে, খেলাধুলা করবে, নাচ গান করবে, চলে আসবে, এরকম কিছু ভাইসে আছে।
আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা। না, এই জিনিসগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া আসলে এমন একটা জায়গা যেটা পজিটিভ এবং নেগেটিভ।
এই বিষয়ে আপনি।
আপনি যদি পজিটিভ দিক গ্রহণ করেন, পজিটিভ বিষয় আপনি সম্প্রচার করেন, সেক্ষেত্রে কিন্তু পজিটিভ হবে। এখন কিছু সোশ্যাল মিডিয়া আছে যারা আসলে সরকারের বিরুদ্ধে বা হচ্ছে এই শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে বা হচ্ছে মনে করেন এই ব্যবস্থা তারা চায় না, বা এরকম আছে, যেমন ধরে নেন আমি শিক্ষক, আমি চাচ্ছি না যে এই ব্যবস্থা হোক, কারণ আমার তো আসলে বলে না যে সব কিছুর চেয়ে বড় দায় হচ্ছে পেটের দায়। একজন শিক্ষক যে চলবে, সেই শিক্ষককে চলার জন্য মানে আমরা কতটুকু বেতন পাচ্ছি, আমরা কতটুকু সম্মানই পাচ্ছি, সেই সম্মানিতে আসলেই কি একটা শিক্ষকের পরিবার আসলে জীবন ধারণ করতে পারে কিনা, এটাও কিন্তু দেখতে হবে। দেখা যায় যে সরকারি প্রতিষ্ঠানগুলো বা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মোটামুটি চলে, একজন শিক্ষক যতটুকু ইনকাম করে বা যতটুকু সরকার থেকে তারা ইয়া পাচ্ছে, সম্মানই পাচ্ছে, তাতে চলে যাচ্ছে, কিন্তু আমাদের ইয়েটা হচ্ছে না।
আচ্ছা, আর একটা কোশ্চেন আমরা যেটা করি, এখন আমরা যেটা দেখছি কিছুদিন
হ্যাঁ, জি জি
এখনো যেটা চলছে, বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন জিনিস তৈরি করে নিতে বলা হয়।
জি, আচ্ছা,
এই তৈরি করে নিতে গেলে যে উপকরণগুলি প্রয়োজন হয় এগুলি কিন্তু খুব ব্যয়বহুল।
জি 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 জি,
আর একটা জিনিস হচ্ছে, অনেক স্কুলেই যে এই রান্না বান্না শেখানো হয়, আসলে প্রত্যেকটা মাই কিন্তু তার সন্তানকে, বিশেষ করে মেয়ে সন্তানকে যথেষ্ট পরিমাণে রান্না করা বা যখন প্রয়োজন তখন কিন্তু ঠিকই তৈরি করে নিচ্ছে।
হুম, জি জি জি, হুম, জি জি জি,
তাহলে স্কুলে নিয়ে একদিন রান্না করলে কি সে রাঁধুনি হবে? আর এই যে উপকরণগুলি নিয়ে যাচ্ছে, এতে আসলে কি লাভ হচ্ছে?
না না, হ্যাঁ, না, এই বিষয়ে আমি আপনাদেরকে একটু জানাই, সেটা হচ্ছে আমরা যখন ট্রেনিং করেছি, ট্রেনিং কোর্সটা করেছি আমাদের এই শিক্ষা